আসসালামু আলাইকুম সকলকে। আমার আজকে বড় দুঃখের কথা বলতে এসেছে আপনাদের সামনে। বিগত দিনে কালীগঞ্জ থানা রাউতারা গ্রামের মসজিদ নির্মাণের জন্য ভিডিও তুলে ধরেছিলাম, কিন্তু কোন জায়গায় দুঃখটা জানেন? এতদিনে ওই মসজিদ নির্মাণ করার জন্যে আজকে এসে জানতে পেরেছি পাঁচ হাজার টাকা মতো নির্মাণ কাজের জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে হেল্প পায়। আচ্ছা, আপনারাই বলুন তো, একটা মসজিদ নির্মাণ করতে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা খরচা, কিন্তু সেই জায়গায় পাঁচ হাজার টাকা পড়েছে। বড় দুঃখ লাগে। আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে বারবার হাত জোর করে রিকোয়েস্ট করার পরেও এই রাউতারা মসজিদ নির্মাণের জন্য যে মাত্র পাঁচ হাজার টাকা আপনারা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, এটা কোনো টাকার অঙ্কে পড়ে যে মসজিদটা ছাব্বিশ লক্ষ টাকা খরচা? বড় কষ্ট লাগে। এই বিশ্বে আমাদের মুসলিম ধর্মীয় মানুষের স্থান কিন্তু দ্বিতীয়, এবং এই আল্লাহর ঘরের জন্য যখন আপনাদের কাছে সহযোগিতার জন্য ভিক্ষা চাই, হাত পাতি না, তারপরে যখন ওই পাঁচ হাজার চার হাজার টাকার কথা শুনতে পাই, বড় কষ্ট লাগে মনে। এবং আমি মসজিদ কমিটির মানুষের কাছ থেকে যখন এই বিষয়টা জানার চেষ্টা করি, তারা যখন বলে যে রাকিব ভাই সামান্য হেল্প করেছে না করার মতো, তখন মনটা অনেক ছোট হয়ে যায়, কষ্ট লাগে। তা আজকাল ভালো ভিডিও পোস্ট করে কোনো লাভ হচ্ছে না। যত খারাপ ভিডিও মানুষের সামনে আসছে, তত সেই খারাপ ভিডিও ভাইরাল করা হচ্ছে, লাইক কমেন্ট এবং শেয়ার করা হচ্ছে। আমি কারো বিরুদ্ধে কথা বলতে আসিনি। রানাঘাটের একটা বাচ্চা, সে একটা ক্রিটিক্যাল সমস্যা রোগ হয়েছে, ষোলো কোটি টাকা দামের ইঞ্জেকশন, বিভিন্ন চারিদিক থেকে হেল্প করছে, সহযোগিতা করছে, আমার ভালো লাগছে, মানুষ করুক। কিন্তু এমন কিছু ব্যক্তি রয়েছে, আমার নিজের জানা চেনা জায়গা, ওই ষোলো কোটি টাকা দিয়ে একশোটা লোকের জীবন বাঁচানো যাবে। কিভাবে জানেন? পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার অভাবে কিডনি ড্যামেজ, সেটাকে ট্রান্সফার করতে পারছে না শুধুমাত্র পয়সার অভাবে। এমন কিছু ক্রিটিক্যাল ব্রেন টিউমার অপারেশন করার জন্য পনেরো লক্ষ টাকার জন্য সে টিউমারটাও অপারেশন করতে পারছে না।
যখন তাদের জন্য আপনাদের কাছে গলা ফাটায়, মুখ দিয়ে ফেনা উঠে যায়, জোরহাত করে ভিক্ষা করার মতো বলি, তখন আপনারা কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেন না। কিন্তু যাদের মাথায় তেল আছে তাদের মাথাতেই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আর সাপোর্ট করতে দেখছি। যাদের সামর্থ্য আছে, কিন্তু যাদের সামর্থ্য নেই, যারা গরিব মানুষ, যাদের পেটের খাবার পর্যন্ত জোগাড় করতে পারে না, সেই ফ্যামিলির যদি কোনো একটা অসুস্থ পেশেন্ট, তার জন্য যদি আমি তুলে ধরার চেষ্টা করি, আপনারা সহযোগিতার জন্য এগিয়ে আসছেন না। কেন? তারা কি অন্যায় করেছে আপনারা বলুন তো, কি অন্যায় করেছে? এবং আমি বিগত দিন থেকে দেখছি প্রচুর খারাপ খারাপ ভিডিও পোস্ট করছে। সেই ভিডিওতে আমাদের কিছু জানের টুকরো, কলজির টুকরো ভাইরা রয়েছে, শিয়াল কুকুরের মতো সেই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে একদম তাকে ভাইরাল করে দিচ্ছে। কেন? ভালো ভিডিও কি আপনাদের চোখে দেখতে ভালো লাগে না? সমাজটা কোথায় যাচ্ছে? কিছু কিছু আমার মা বোনেরা ভিডিও করে নির্লজ্জ বেহায়ার মতো, যাদের ভিতরে ঘৃণা পিত্তি লজ্জা বোধ বলতে এক চিনকি নেই, সামান্য তারা তাদের এমন কিছু ভিডিও পোস্ট করছে, সেই ভিডিওগুলোই আমার কিছু কিছু কুকুর শিয়াল ভাইরা কুকুরের মতো লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছে, তাদের ভাইরাল করছে। আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিও দেখুন, কিন্তু অন্তর থেকে বোঝার চেষ্টা করুন কোন ভিডিওটা সমাজের উপকারের আর কোন ভিডিওটা সমাজের অপকারের, মানে সমাজটাকে খারাপ করার। তাই সমাজ খারাপ করার ভিডিও আপনারা ছুঁড়ে ফেলে দিতে পারেন তো, এবং সমাজে ভালো কিছু করছে যারা এই ভারতবর্ষে, তাদের পাশে থাকুন, তাদের সাপোর্ট করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট করুন। তাই আমার বড় কষ্ট লাগে, বহু ব্রেন টিউমার, কিডনি ড্যামেজ, অসুস্থ, গরিব, অনাথ এবং মেরুদণ্ড ভেঙে কুচি বাড়িতে বেডশুল হয়ে পড়ে রয়েছে, তাদের মতো ব্যক্তিদের যখন আমি ভিডিও তুলে ধরি আপনাদের সামনে, কেন আল্লাহর ঘর নির্মাণ হচ্ছে, মন্দির নির্মাণের জন্য বিভিন্ন ভিডিও যখন পোস্ট করি, আপনারা সেই ভালো ভিডিওর পাশে এসে সাপোর্ট করেন না কেন ভাই? কি অন্যায় করেছি এই ভালো কিছু সমাজের তুলে ধরে আপনারা কি সাপোর্ট করতে পারেন না?
আজকে চোখে জল চলে আসছে। আমি যখন রাউতারা গ্রামের মসজিদের কমিটির কাছে জানার চেষ্টা করি যে আপনাদের মসজিদ নির্মাণের জন্য ক টাকা হেল্প পেয়েছেন, বলছে চার পাঁচ হাজার টাকা। ফালতু করা কেন ভাই? এ কথা কেন বলবে তারা? আমাদের বিশ্বের মুসলিম ভাইরা তারা কি চোখে দেখতে পায় না? কেন আপনাদের কি বিশ্বাস হয় না এই রাকিব মিডিয়াকে? ভাই, এই মসজিদ কমিটির থেকে এই অ্যাকাউন্ট নাম্বার, ফোনপে নাম্বার নেওয়া হয়। কোনো অবিশ্বাস আপনারা করবেন না। আপনারা বিশ্বাস করে সমাজের ভালো কিছু ভিডিও যেগুলো পোস্ট করছি, আপনারা বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আমি আবারও আপনাদের কাছে ভালোবেসে জোরহাত করে অনুরোধ করছি, আপনারা সমাজের ভালো ভিডিওর পাশে থাকুন, সাপোর্ট করুন। খারাপ ভিডিও সমাজকে যারা যারা দূষিত করছে সেই ভিডিও ছুঁড়ে ফেলে দিন। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি। আমি এই মিডিয়াতে এসেছি ভোগ বিলাসিতা এনজয়, ফাইভ স্টার হোটেলে খাওয়ার জন্যে, চার চাকা গাড়িতে ঘুরে বেড়ানোর জন্য আসিনি। আমি এসেছি গরিব মানুষের পাশে থাকতে, একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কিছু টাকা অর্থ সাহায্য করতে, একটা অসুস্থ পেশেন্ট তাকে কিছু অর্থ তুলে দিয়ে তাকে সহযোগিতা করতে, এলাকার বিভিন্ন যেগুলো অবনতি সেগুলোকে তুলে ধরে সেগুলো উন্নয়নের বার্তা এবং উন্নয়নটা দ্রুততম যাতে হয় সেটা তুলে ধরতে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভালো ভিডিও আপনাদের সামনে গেলে একটু ধৈর্য ধরে, একটু কষ্ট করে জোরহাত করে বলছি, দেখুন এবং পাশে থাকুন, সাপোর্ট করুন এবং এই সমাজটাকে আমাদের একটা ভালো মাত্রায় একটা উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কর্তব্য। তাই আপনাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি বিস্তারিত কথাগুলো বললাম। কেউ রাগ করবেন না, কেউ কষ্ট পাবেন না। যদি আপনাদের মধ্যে কেউ কষ্ট পেয়ে থাকে আমার কথার মধ্যে, আমার ভুল ত্রুটির জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবুও আপনারা এই রাকিব মিডিয়াকে যতটা বিশ্বাস করবেন, রাকিব মিডিয়া ততটা বেশি বেশি অসহায়, দুস্থ, গরিব এবং বিপদে গরিব মানুষ খেতে পায় না এবং মসজিদ, মন্দির, মাদ্রাসা নির্মাণের সহযোগিতা ততটা বাড়তে থাকবে। এইটুকু আপনাদের কাছে আমি আজকে তুলে ধরলাম। অবশ্যই সকলে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।